সবাইকে জানাই খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা। আমি Pastor James Majhi, Metro City Assembly of God Church খুলনার পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি এবং খ্রিস্টীয় শুভেচ্ছা জানাই। এবং আজকে ঈশ্বর বাক্য থেকে সংক্ষেপে কিছুটা শেয়ার করতে চাই। এবং আজকে আমি যে বিষয় নিয়ে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে ঈশ্বর আমাদের সকলকেই তিনি মনোনীত করেছেন, বা ঈশ্বর আমাদের প্রত্যেককেই তিনি বেছে নিয়েছেন এবং বাইবেলও আমাদের সেই কথা বলে। আমরা ঈশ্বরের বাক্যের দিকে যদি তাকাই, যদি আমরা ইফিসীয় 1 অধ্যায় তার 4 পদ যদি দেখি, এইখানে বলা হয়েছে, কারণ তিনি জগৎ পত্তনের পূর্বে খ্রিস্টে আমাদিগকে মনোনীত করিয়াছিলেন, যেন আমরা তাহার সাক্ষাতে প্রেমে পবিত্র ও নিষ্কলঙ্ক হই। এবং 5 পদ যদি দেখি, এইখানে বলা হয়েছে, তিনি আমাদিগকে যীশু খ্রিস্ট দ্বারা আপনার জন্য দত্তক পুত্রতার নিমিত্ত পূর্ব হইতে নিরূপণ করিয়াছিলেন। ইহা তিনি নিজ ইচ্ছার হিত সংকল্প অনুসারে যিনি নিজ অনুগ্রহের প্রতাপের প্রশংসার্থে করিয়াছিলেন। এবং ঈশ্বরের বাক্য এখানে স্পষ্ট করেই আমাদেরকে বলছেন যে জগৎ সৃষ্টির পূর্বেই, জগৎ শুরুর পূর্বেই ঈশ্বর খ্রিস্টের মধ্য দিয়ে আপনাকে আমাকে মনোনীত করেছেন। এবং আমরা যখন মাতৃগর্ভে গঠিত হতেছিলাম, আমরা যখন পিণ্ডাকার ছিলাম, তখনও কিন্তু ঈশ্বর তিনি আপনার আমার যত্ন নিয়েছেন, আপনার আমার তত্ত্বাবধান কিন্তু করেছেন। যদি আমরা গীতসংহিতা 139 অধ্যায় থেকে যদি আমরা একটু পড়ি, এখানে বলা হয়েছে 2 পদ থেকে, তুমি আমার উপবেশন ও আমার উত্থান জানিতেছ, তুমি দূর হইতে আমার সংকল্প বুঝিতেছ, তুমি আমার পথ ও আমার শয়ন তদন্ত করিতেছ, আমার সমস্ত পথ ভালোরূপে জানো। যখন আমার জিহ্বাতে একটিও কথা নাই, দেখো সদাপ্রভু, তুমি উহা সমস্তই জানিতেছ। তুমি আমার অগ্রপশ্চাৎ ঘেরিয়াছ, আমার উপরে তোমার করতল রাখিয়াছ। 6 পদ যদি দেখি, এই জ্ঞান আমার নিকটে অতি আশ্চর্য, তাহা উচ্চ, আমার বোধের অগম্য। এবং 8 পদ এখানে বলা হয়েছে, যদি স্বর্গে গিয়ে উঠি সেখানে তুমি, যদি পাতালে শয্যা পাতি দেখো সেখানেও তুমি, যদি অরুণের পক্ষ অবলম্বন করি, যদি সমুদ্রের পরপ্রান্তে বাস করি, সেখানেও তোমার হস্ত আমাকে চালাইবে, তোমার দক্ষিণ হস্ত আমাকে ধরিবে। আমরা যদি 13 পদ যদি দেখি, এখানে বলা হয়েছে 13 পদ থেকে, বস্তুত তুমি আমার মর্ম রচনা করিয়াছ, তুমি মাতৃগর্ভে আমাকে বুনিয়াছিলে।
আমি তোমার স্তব করিব, কেননা আমি ভয়াবহ রূপে ও আশ্চর্য রূপে নির্মিত। তোমার কর্ম সকল আশ্চর্য, তাহা আমার প্রাণ বিলক্ষণ জানে। এবং 15 পদ থেকে যদি দেখি, এইখানে বলা হয়েছে, আমার দেহ তোমা হইতে লুকায়িত ছিল না, যখন আমি গোপনে নির্মিত হইতেছিলাম, পৃথিবীর অধস্থানে শিল্পিত হইতেছিলাম। তোমার চক্ষু আমাকে পিণ্ডাকার দেখিয়াছে, তোমার পুস্তকে সমস্তই লিখিত ছিল, যাহা দিন দিন গঠিত হইতেছিল। এবং যদি এইখানে তারপরে যদি আমরা দেখি যে যদি 17, 18, 19 পদ, এখানে ঈশ্বরের সেই মহিমা বর্ণনা করা হয়েছে। এবং গীতসংহিতা 39 অধ্যায়ে এক স্পষ্ট করে বলা হয়েছে, যখন আমরা মাতৃগর্ভে সে গঠিত হইতেছিলাম, যখন আমরা পিণ্ডাকার ছিলাম, তখন ঈশ্বর তিনি আপনার আমার যত্ন নিয়েছেন। ঈশ্বর আপনাকে আমাকে তত্ত্বাবধান করেছেন এবং ঈশ্বর আপনাকে আমাকে চালিত করেছেন। এবং সেই কারণেই আমি বলছি যে ঈশ্বর আপনাকে আমাকে প্রত্যেককেই তিনি জগৎ পত্তনের পূর্বে, আমাদের সৃষ্টির পূর্বে, যখন আমরা মায়ের গর্ভে যখন আমরা বড় হচ্ছিলাম, তখন থেকেই তিনি আমাদেরকে মনোনীত করেছেন। যদি যোহন 15 অধ্যায় 16 পদ যদি দেখেন, এইখানে বলা হয়েছে, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি, যেন তোমরা গিয়া ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার কাছে যাহা কিছু যাচনা করিবে, তাহা তিনি তোমাদিগকে দিবেন। কত সুন্দর, কত সেই শক্তিশালী ঈশ্বরের বাক্য। এখানে বলছে যে আমরা যে ঈশ্বরকে মনোনীত করেছি সেটা নয়, কিন্তু খ্রিস্টই ঈশ্বর তিনি আপনাকে আমাকে তিনি জগৎ পত্তনের পূর্বে মনোনীত করেছেন, যেন আমরা গিয়ে যেন ফলবন্ত হতে পারি, আমাদের জীবনে যেন ফল থাকে এবং যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা এই পৃথিবীতে যা কিছু চাইব, যা কিছু যাচনা করব, ঈশ্বর সেইগুলো তিনি দিতে কিন্তু প্রস্তুত রয়েছেন। প্রথম পিতর যদি 2 অধ্যায় 9 পদ যদি দেখি, এইখানে বলা হয়েছে, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণ কীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। পূর্বে তোমরা প্রজা ছিলে না, কিন্তু এখন ঈশ্বরের প্রজা হইয়াছ। দয়াপ্রাপ্ত ছিলে না, কিন্তু এখন দয়াপ্রাপ্ত হইয়াছ। আমেন। এবং ঈশ্বরের কত সুন্দর পরাক্রমশালী বাক্য আপনার আমার জন্য, যে আমরা তার সেই মনোনীত বংশ, আমরা তার রাজকীয় যাজকবর্গ, আমরা তার পবিত্র জাতি, তার নিজস্ব প্রজাবৃন্দ, এবং তিনি অন্ধকার হইতে তিনি তার আলোর মধ্যে আপনাকে আমাকে নিয়ে এসেছেন, যেন আমাদের জীবনের মধ্য দিয়ে ঈশ্বরের যেন গৌরব যেন প্রকাশিত হয়। এবং ঈশ্বর তিনি আপনাকে আমাকে তিনি বেছে নিয়েছেন, আপনাকে আমাকে মনোনীত করেছেন। ঈশ্বর আপনাকে আমাকে তিনি তার কাজের জন্য ব্যবহার করতে চান। এবং আমরা বড়লোক হতে পারি, আমরা ধনী হতে পারি, আমরা হিন্দু হতে পারি, খ্রিস্টিয়ান হতে পারি, আমরা বৌদ্ধ ধর্মাবলম্বী হতে পারি, যে ধর্মেরই হোক না কেন, মনে রাখবেন এই জগতে ঈশ্বর তিনি আপনাকে মনোনীত করেছেন এবং আপনার আমার দায়িত্ব হচ্ছে ঈশ্বরের সেই মনোনয়নে সাড়া দিয়ে এবং ঈশ্বরকে বলা যে হ্যাঁ প্রভু, এই আমি প্রভু, তুমি আমাকে পাঠাও, তুমি আমাকে ব্যবহার করো, তুমি আমাকে মনোনীত করেছ যেন আমার জীবনে যেন ফল থাকে, আমি যেন তোমার জন্য যেন দৌড়াতে পারি, আমি যেন তোমার জন্য কাজ করতে পারি। আমরা যদি দেখি যে প্রভু যিশু যখন এই পৃথিবীতে ছিলেন, তিনি সারা রাত্রি প্রার্থনা করলেন এবং তারপরে পর্বত থেকে নেমে এসে তিনি তার 12 জন শিষ্যকে তিনি মনোনীত করেছিলেন এবং প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে সেই দিন যে মনোনয়ন দিয়েছিলেন এবং তাদের সেই জীবনে প্রভু যীশু স্বর্গারোহণের পরে যখন পবিত্র আত্মায় তারা পরিপূর্ণ হয়েছিল, তারা এই পৃথিবীকে তারা লণ্ডভণ্ড করে দিয়েছিল। এবং সেই ফরিসি সদ্দুকীরা, সেই ধর্মীয় নেতারা, তারা বলেছিল যে এরা খ্রিস্টকে প্রচার করে, এরা এই জগৎ সংসার লণ্ডভণ্ড করে দিয়েছেন। অর্থাৎ ঈশ্বরের মনোনয়ন, ঈশ্বরের অভিষেক, ঈশ্বরের সেই মনোনীত যখন আপনি আমি হই, তখন ঈশ্বর আপনার আমার মধ্য দিয়ে অলৌকিক আশ্চর্য, আমাদের চিন্তার অতিরিক্ত কাজ তিনি আমাদের পক্ষে তিনি করতে পারেন। এবং আমরা দুর্বল হলেও আমাদের ঈশ্বর সদাপ্রভু তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক এবং তিনি জগৎ পত্তনের পূর্বেই তিনি আপনাকে আমাকে মনোনীত করেছেন। এবং বাইবেল এই কথা বলে, সদাপ্রভু যদি আমাদের সপক্ষ হন তাহলে আমাদের বিপক্ষে কে দাঁড়াইবে? এবং সেই গীতসংহিতা পুস্তকে বলা হয়েছে, পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে 10 সহস্র জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে ও দুষ্টগণের প্রতিফল দেখিবে। অর্থাৎ ঈশ্বর আপনাকে আমাকে যখন বেছে নেন, আপনাকে আমাকে যখন মনোনীত করেন, আপনাকে আমাকে যখন তার সেই পবিত্র আত্মায় যখন মুদ্রাঙ্কিত করেন, তখন আপনাকে আমাকে সেই ছোঁয়ার, আপনাকে আমাকে স্পর্শ করার কোনো ক্ষমতা শয়তানের নাই। এবং প্রভু যীশু শুধু যে আপনাকে আমাকে মনোনীত করেছেন সেটাই নয়, প্রভু যীশু যখন এই পৃথিবী থেকে যখন স্বর্গারোহণ করেন, তিনি তার শিষ্যদেরকে বলেছিলেন যে আমি তোমাদেরকে একা রেখে যাচ্ছি না, আমি তোমাদের জন্য তোমরা অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত সেই সহায় প্রাপ্ত হও, জেরুসালেমে অপেক্ষা করো। এবং শিষ্যরা যখন সেই জেরুসালেমে পঞ্চাষ্টমীর দিনে যখন সেখানে ছিল, পবিত্র আত্মা তাদের প্রত্যেকের উপরে অগ্নির ন্যায় নেমে এসেছিল। এবং প্রভু যীশু তিনি স্বর্গারোহণ করেছিলেন, স্বর্গে পিতার দক্ষিণে বসে তিনি এখনও কিন্তু আপনার আমার জন্য অনুরোধ করছেন, আপনার আমার পক্ষে তিনি কাজ করছেন, আপনার আমার পক্ষে তিনি ওকালতি করছেন, যেন আপনি আমি এই জগৎকে যেন জয় করতে পারি। এবং প্রভু যীশু বলছে, আমি এই জগৎকে জয় করেছি এবং তার সন্তান হিসাবে আপনার আমার সেই ক্ষমতা রয়েছে, পরাক্রম রয়েছে, যেন আমরা এই জগৎকে জয় করতে পারি। যদি আমরা সেই প্রভু যীশু তিনি আপনাকে আমাকে একা ফেলে যাননি। ইব্রীয় 13 অধ্যায় যদি আপনি আমি যদি 5 পদের শেষের অংশ 6 পদ যদি দেখি, এইখানে বলা হয়েছে যে আমি কোনো ক্রমে তোমাকে ছাড়িব না, কোনো ক্রমে তোমাকে ত্যাগ করিব না। 6 পদ বলা হয়েছে, অতএব আমরা সাহসপূর্বক বলিতে পারি, প্রভু আমার সহায়, আমি ভয় করিব না, মনুষ্য আমার কি করিবে। এবং ঈশ্বর সদাপ্রভুর এটা প্রতিজ্ঞা, তিনি কোনো ক্রমে তিনি আপনাকে আমাকে ছেড়ে দেবেন না। তিনি আপনাকে আমাকে সেই সিংহের মুখে ফেলে দিয়ে তিনি পিছনে চলে যাবেন না, বরঞ্চ তিনি আপনার আমার সামনে থেকে তিনি যুদ্ধ চালিয়ে যাবেন, যেন আপনি আমি বিজয়ী হতে পারি, আপনি আমি যেন তার সন্তান হিসাবে এই জগতে যেন চলতে পারি। এবং মথি সে 20 অধ্যায় 28 পদে বলা হয়েছে যে, 28 অধ্যায় 20 পদে বলা হয়েছে যে, আর দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। অর্থাৎ ঈশ্বর তিনি আপনাকে আমাকে মনোনীত করেছেন জগৎ পত্তনের পূর্বে, এবং তিনি সব সময় প্রতিদিন আপনার আমার সঙ্গে রয়েছেন, যেন আপনার আমার পাশে থেকে, আপনার আমার সামনে থেকে, আপনার আমার পিছন থেকে যেন তিনি আপনাকে আমাকে নেতৃত্ব দিয়ে যেন সামনে যেন এগিয়ে যেতে পারি। এবং সেই জন্য তিনি আপনাকে আমাকে তিনি মনোনীত করেছেন, বেছে নিয়েছেন। এবং আমরা দেখি যিহোশূয়কে যখন ঈশ্বর মনোনীত করলেন, মোশি মারা যাওয়ার পরে তিনি সেই যিহোশূয়কে তিনি এই কথা বলেছিলেন যে আমি তোমার সামনে সামনে থেকে, আমি যেমন আমার দাস মোশির সঙ্গে সঙ্গে ছিলাম, আমি তোমারও সঙ্গে সঙ্গে থাকব। এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাই যিহোশূয়ের মধ্য দিয়ে ঈশ্বর সেই দুগ্ধমধু প্রবাহী দেশ তিনি ইসরায়েল জাতিকে তিনি দিয়েছিলেন। এবং সেই ঈশ্বরের দাস, মনোনীত দাস সেই যিহোশূয়কে তিনি পরাক্রমের সাথে তিনি ব্যবহার করেছিলেন। আমরা যদি দেখি সেই শমূয়েলকে ঈশ্বর সেই ছোটবেলা থেকে তিনি মনোনীত করেছিলেন, তাকে সেই এলির সেই যাজককালীন সময়ে, সেই মন্দিরে থাকাকালীন সময় ঈশ্বর তাকে আহ্বান করেছিলেন। এবং আমরা জানি সেই শমূয়েল তিনি ইসরায়েল জাতির একজন বড় ভাববাদীতে তিনি পরিণত হয়েছিলেন। এবং আমরা যদি দেখি শিমশোনকে, শিমশোনের জীবন ঈশ্বর ছোটবেলা থেকে সে পৃথকীকৃত ছিল, যদিও দলিলার কারণে সেই পাপে সে পতিত হয়েছিল, মন্দতার দিকে সে ধাবিত হয়েছিল, পরজাতীয় স্ত্রী বিয়ে করেছিল, কিন্তু আমরা দেখতে পাই ঈশ্বর তাকে বেছে নিয়েছিলেন এবং শেষ পর্যন্ত তার মৃত্যুর আগ পর্যন্ত ঈশ্বর তার কে তিনি ব্যবহার করেছিলেন এবং পলেষ্টীয়দের বিপক্ষে ঈশ্বর তাকে শক্তিশালী সেই শক্তি দান করেছিলেন, যেন সেই স্থানে যেন ঈশ্বরের মহিমা যেন প্রকাশিত হতে পারে। আমরা দেখতে পাই যে ঈশ্বর তার সন্তানদেরকে তিনি বেছে নিয়েছেন। আমরা যদি সেই দাউদ রাজাকে যদি দেখি, একদম ছোটবেলায় ঈশ্বর তাকে মনোনীত করেছিলেন সেই শমূয়েল ভাববাদীর তৈলাভিষিক্তের মধ্য দিয়ে। এবং ওইখানে বলা হয়েছে যখন শমূয়েল ভাববাদী তাকে তৈলাভিষিক্ত করেছিল এবং সেই দিন থেকে ঈশ্বরের আত্মা তার উপরে অবস্থিতি করিতেছিল এবং শৌলের জীবন থেকে ঈশ্বরের আত্মা সেই চলে গিয়েছিল। এবং আমরা দেখতে পাই যে ঈশ্বর সেই দাউদকে কতটা পরাক্রমের সাথে ইসরায়েল জাতির রাজা হিসাবে তাকে ব্যবহার করেছিলেন। এবং শেষ পর্যন্ত আমরা দেখি যে অনেকেই ঈশ্বরের আহ্বান থেকে কিন্তু হোঁচট খেয়েছিল, ঈশ্বরের মনোনয়ন থেকে পতিত হয়েছিল। আমরা শৌলের জীবন যদি দেখি, ঈশ্বর তাকে রাজা হিসেবে অভিষিক্ত করেছিলেন, কিন্তু তিনি সেই ঈশ্বরের সেই আশীর্বাদ থেকে তিনি দূরে সরে গিয়েছিলেন। আমরা দাউদের জীবন দেখি, ঈশ্বর তাকে অভিষিক্ত করেছিলেন, কিন্তু পাপে তিনি পতিত হয়েছিলেন, কিন্তু ঈশ্বর তাকে আবার উঠে আসতে সাহায্য করেছিল। আমরা প্রেরিত সেই পিতরের জীবন যদি দেখি, ঈশ্বর তাকে, প্রভু যীশু খ্রিস্ট তাকে অভিষিক্ত করেছিলেন এবং তিনি যখন সেই প্রভু যীশুকে অস্বীকার করেছিলেন, তিনি থেমে যাননি, তিনি কান্নায় ক্রন্দনে ঈশ্বরের চরণে তিনি পতিত হয়েছিলেন এবং ঈশ্বর তাকে উঠে আসতে সাহায্য করেছিলেন। আমরা যদি দেখি সেই পৌলের জীবন, সে যিনি শৌল থেকে পৌল হয়েছিলেন এবং লেখা আছে যে তিনি খ্রিস্টিয়ানদেরকে ধরে ধরে তিনি অত্যাচার করতেন, তিনি জেলে পুরে দিতেন, তাদেরকে নানাভাবে খ্রিস্টিয়ানদেরকে তিনি অত্যাচার করতেন, কিন্তু দম্মেশকের পথে ঈশ্বর যখন তাকে দেখা দিলেন এবং ঈশ্বর তাকে সেই মনোনীত করলেন এবং ঈশ্বর তাকে বললেন, প্রভু যীশু তাকে বললেন যে তুমি কেন আমাকে তাড়না করিতেছ? এবং সেই শৌল বলেছিল, প্রভু আপনি কে? তখন বলেছিল, আমি যীশু খ্রিস্ট, তুমি যাকে তাড়না করেছিল, এবং তুমি যাও অননীয় নামক সেই লোকের বাড়িতে এবং কি করতে হবে আমি তোমাকে বলবো। এবং সে যখন চোখ ফিরে পেল এবং তারপর থেকে ঈশ্বর তাকে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ব্যবহার করেছিলেন। অর্থাৎ ঈশ্বরের মনোনয়ন, ঈশ্বরের অভিষিক্ত সন্তান হিসেবে আমরা যখন ঈশ্বরের আহ্বানে সাড়া দিই, ঈশ্বরের পথে চলি, প্রাণপণ করি, তখন ঈশ্বর আমাদের সে যোগ্যতা, দক্ষতা, সেই ক্ষমতা না থাকলেও ঈশ্বর আমাদেরকে মহাপরাক্রমশালী সেই মানুষে পরিণত করেন, মহাপরাক্রমশালী ঈশ্বরের সন্তানে পরিণত করেন। আমরা সেই পৌলের জীবন দেখি, পৌল তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে আমি নানাভাবে অত্যাচারের মুখোমুখি হয়েছি, কখনো স্বজাতি ঘটিত, কখনো নৌকা ভঙ্গ, কখনো বেত্রাঘাত, কখনো পাথর ছুঁড়ে মারা, কখনো সেই সাপের কামড়, কখনো জেলে আমি থেকেছি, কিন্তু শেষ পর্যন্ত তিনি কিন্তু দৌড়িয়েছিলেন এবং তিনি বলেছেন যে আমি নিরূপিত পথে শেষ পর্যন্ত দৌড়িয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি এবং এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রইয়াছে। এবং সেই প্রেরিত পৌলের কত সুন্দর স্টেটমেন্ট, তিনি বলছেন যে আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করেছি এবং আমি সেই নিরূপিত পথের শেষ পর্যন্ত আমি দৌড়াইয়াছি এবং আমার জন্য এখন অবধি ধার্মিকতার মুকুট তোলা রইয়াছে। আপনার আমার জন্য কি ঈশ্বরের কাছে ধার্মিকতার মুকুট তোলা রইয়াছে? আমরা কি নিরূপিত পথের ঈশ্বর যে কাজের জন্য আপনাকে আমাকে মনোনীত করেছেন, আমরা কি সেই কাজে শেষ পর্যন্ত দৌড়াইতে পারতেছি, নাকি আমরা সেই তালন্ত, এক তালন্ত যে লোক পেয়েছিল সে ভয়ে মাটির নিচে পুঁতে রেখেছিল, কিন্তু যারা 5 তালন্ত 2 তালন্ত পেয়েছিল তাদের প্রভু যখন ফিরে আসলো, সেই 5 তালন্তের লোক বলল, প্রভু আপনি আমাকে 5 তালন্ত দিয়েছিলেন, আমি এটা ব্যবসা করেছি, আরও 5 তালন্ত লাভ করেছি। এবং 2 তালন্তের লোক যখন আসলো এবং সেও বলল, প্রভু আপনি আমাকে 2 তালন্ত দিয়েছিলেন, আমি আরও 2 তালন্ত লাভ করেছি।
করেছি। কিন্তু যে এখন এক তালন্তের লোক আসলো, প্রভু বলল যে প্রভু আমি জানি আপনি যখন যেখানে বুনেন না সেখান থেকেও কাটেন, আমি ভয়ে মাটির নিচে পুঁতে রেখেছি। এবং প্রথম দুইজনকে, 5 এবং 2 তালন্তের লোককে প্রভু যিশু ঈশ্বর বলেছিল যে উত্তম ও বিশ্বস্ত দাস, তোমরা অল্প বিষয়ে বিশ্বস্ত হইলে তোমাদেরকে আরও অধিক বিষয়ের উপরে সে দায়িত্ব দেয়া যাবে। কিন্তু যে এক তালন্ত মাটির নিচে পুঁতে রেখেছিল তাকে দুষ্ট দাস বলে অভিহিত করেছিল এবং তাকে শাস্তি দিয়ে ছিল। এবং আমরা দেখতে পাই যে ঈশ্বর আপনাকে আমাকে যে তালন্তই দেখ না কেন, আপনি আমি যে বয়সেরই হই না কেন, যুবক হতে পারি, যুবতী হতে পারি, শিশু হতে পারি, ঈশ্বর আপনাকে আমাকে বেছে নিয়েছেন যেন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যেন আমরা ঈশ্বরের বাক্য যেন প্রচার করতে পারি। আমরা যদি মার্ক তার 16 অধ্যায় যদি দেখি 15-16 পদ, ওইখানে বলা হয়েছে স্বর্গে ও পৃথিবীতে সমস্ত ক্ষমতা ও কর্তৃত্ব আমাকে দেয়া হয়েছে, অতএব তোমরা যাও এবং সমস্ত জাতির কাছে যাও, লোকদেরকে পিতা পুত্র পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজিত করো। এটাই হচ্ছে আপনার আমার জীবনে ঈশ্বরের মনোনয়নের মূল কারণ, যেন আপনি আমি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেন যেতে পারি, ঈশ্বরের পক্ষে যেন সাক্ষ্য বহন করতে পারি, প্রভু যিশুর ক্রুশ যেন আপনি আমি বহন করতে পারি। এবং আমার একটা ঘটনা মনে পড়ে যায়, সে যিহোশূয় যখন সেই যর্দন নদী পার হয়ে সেই দুগ্ধমধু প্রবাহ দেশে আসলো এবং ইসরায়েল জাতির লোকেরা তারা ঈশ্বরের বিদ্রোহ করলো, এবং তখন সে যিহোশূয় ভাববাদী তিনি উঠে দাঁড়ালেন এবং দাঁড়িয়ে তিনি বললেন যে তোমরা সেই মিশর দেশে যে দেবদেবীর পূজা করতে, তোমরা প্রান্তরের মধ্যে যে গোবৎসের মাধ্যমে যে দেবদেবীর পূজা করেছিলে তারই উপাসনা করবে, আরাধনা করবে, নাকি জীবন্ত ঈশ্বরের তোমরা আরাধনা করবে, তাকে গৌরব দিবে, এবং আজকে তোমরা সেটা বেছে নাও। কিন্তু তারপরে সেই যিহোশূয় ভাববাদী তিনি একটা কথা বলেছিলেন যে তোমরা যা করোই করো না কেন, কিন্তু আমি ও আমার পরিজন আমরা ঈশ্বরের সদাপ্রভুরই সেবা করিব। সেই জন্য আপনার আমার জীবনে যে যাই ঘটুক না কেন, আমরা যেন সেই যিহোশূয় ভাববাদীর মতো বলতে পারি, ঈশ্বর আপনাকে আমাকে মনোনীত করেছেন, সুতরাং আমাদের জীবনে যা কিছুই ঘটুক না কেন আমরা ঈশ্বর সদাপ্রভুর সেই ভজনা করব, আমরা ঈশ্বর সদাপ্রভুর গৌরব কীর্তন করব। এবং ঈশ্বর তিনি আপনাকে আমাকে অন্ধকার হইতে আশ্চর্য জ্যোতির মধ্যে নিয়ে এসেছেন, যেন আমরা ঈশ্বরের প্রশংসা আরাধনা করতে পারি। হবক্কুক ভাববাদীর মতো আপনি আমি বলতে পারবো কিনা যে যদিও ডুমুর বৃক্ষ পুষ্পিত হইবে না, দ্রাক্ষালতায় ফল ধরিবে না, জলপাই বৃক্ষ ফল দানে বঞ্চনা করিবে ও ক্ষেত্রে খাদ্যদ্রব্য উৎপন্ন হইবে না, খোয়ার হইতে মেষপাল উচ্ছিন্ন হইবে, গোষ্ঠে গরু থাকিবে না, তথাপি আমি সদাপ্রভুতে আনন্দ করিব, আমার ত্রাণেশ্বরে উল্লসিত হইব। আমেন। এবং এইখানে সে হবক্কুক ভাববাদী বলছে যে আমার জীবনে যাই ঘটুক না কেন, আমি আমার আহ্বানে, আমার ঈশ্বরের প্রশংসায়, আমার ঈশ্বরের আরাধনায় আমি থাকবো, আমি তার গৌরব করব, তাতে আমার জীবনে যাই ঘটুক না কেন। আমরা ইয়োবের জীবনটা যদি দেখি, ইয়োব সেই ভাববাদী, তিনি তার জীবনের সমস্ত কিছু হারিয়েছিলেন, ধন সম্পদ, টাকা পয়সা, ছেলে মেয়ে, সেই পরিবার পরিজন অনেক হারিয়েছিলেন। কিন্তু তার স্ত্রী যখন তাকে কটাক্ষ করলো, তখন তিনি বলেছিলেন, হে স্ত্রী, বোকার মতো কথা বলছো কেন? আমরা কি ঈশ্বরের কাছ থেকে সবসময় আশীর্বাদ গ্রহণ করব? আমরা মাতার গর্ভ হইতে উলঙ্গ এসেছি, মাতার কাছেই উলঙ্গ ঈশ্বরের কাছে ফিরে যাব। এবং তারপরে লেখা রয়েছে, এই কথাতে সেই ইয়োব ঈশ্বরের বিরুদ্ধে পাপ করিলেন না। ঈশ্বর তাকে যে অভিষিক্ত করেছিল, ঈশ্বর যে তাকে সেই মনোনীত করেছিল তার সন্তান হিসাবে জীবনযাপনের জন্য, তিনি শেষ পর্যন্ত বিশ্বাস তিনি রক্ষা করেছিলেন। এবং প্রেরিত পৌল তিনিও তার সেই ঈশ্বরের আহ্বানে সাড়া দিয়ে তিনি মনোনয়নের শেষ পর্যন্ত তিনি দৌড়িয়েছিলেন এবং সেই জন্য তিনি বলতে পেরেছিলেন যে এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রইয়াছে। 5 তালন্ত 2 তালন্ত লোকেরা তারা ঈশ্বরের কাছ থেকে, সে তার মনিবের কাছ থেকে তারা এই বাহবা পেয়েছিল, উত্তম ও বিশ্বস্ত দাস, তোমরা অল্প বিষয়ে বিশ্বস্ত হইলে আরও অধিক বিষয়ের উপরে তোমাদিগকে নিযুক্ত করা যাবে। এবং সেই প্রেরিত পৌল এবং সেই পিতর, যদিও তারা পিতর সে অস্বীকার করেছিল, প্রেরিত পৌল ঈশ্বরের লোকদেরকে তাড়না করেছিল, কিন্তু ঈশ্বর যখন তাদেরকে আহ্বান করেছিলেন তারা জীবনের শেষ পর্যন্ত দৌড়েছিল এবং প্রভুর পক্ষে তারা প্রাণপণ করেছিল। সেই জন্য আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে মনে রাখবেন, জগৎ পত্তনের পূর্বেই ঈশ্বর আপনাকে আমাকে বেছে নিয়েছেন, মনোনীত করেছেন। আমরা তার মনোনীত বংশ, আমরা তার রাজকীয় যাজক, আমরা তার নিজস্ব প্রজাবৃন্দ। সেই জন্য আপনি আমি পৃথকীকৃত লোক, এই আপনি আমি মনোনীত ঈশ্বরের সন্তান। এবং ঈশ্বর বলছে যে আমরা তার বাটির লোক, আমরা তার সন্তান, আমরা তার প্রিয় পাত্র, আমরা তার সেই অতি আনন্দের সেই পাত্র। সেই জন্য আসুন আমরা ঈশ্বরকে আমরা প্রথম স্থানে রাখি, ঈশ্বরের মনোনয়নকে আমরা সেই সম্মান জানাই। ঈশ্বর যে কাজের জন্য আপনাকে আমাকে সমুদয় জগতে সুসমাচার প্রচার কাজের জন্য যে আহ্বান করেছেন, হয়তো আপনাকে সেই প্রচার কাজের জন্য আহ্বান করেছেন, কাউকে মণ্ডলী স্থাপনের জন্য, কাউকে ঈশ্বরের বাক্য প্রচারের জন্য, কাউকে সেই হিলিং প্রার্থনা করার জন্য, কাউকে সেই সেবা দানের সেই জন্য ঈশ্বর আহ্বান করেছেন। আসুন আমাদেরকে ঈশ্বর যে তালন্ত দিয়েছেন, যে কাজের জন্য মনোনীত করেছেন, সেই কাজে আমরা উপচিয়া পড়ি এবং খ্রিস্টের পক্ষে আমরা প্রাণপণ করি, যেন শেষ পর্যন্ত আমরা বলতে পারি যে আমি নিরূপিত পথে শেষ পর্যন্ত দৌড়িয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি, এখন অবধি আমার জন্য ধার্মিকতার মুকুট তোলা রয়েছে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে তার বাক্যের মধ্য দিয়ে আশীর্বাদ করুন। এবং এই বাক্য শুনে যদি আপনাদের ভালো লাগে, আপনারা এই বাক্য, ঈশ্বরের বাক্য শেয়ার করবেন, আরও বেশি করে বিভিন্ন জায়গায় আপনারা ছড়িয়ে দিবেন, কারণ ঈশ্বর চান যেন আমরা প্রত্যেকে তার বাক্যের মধ্য দিয়ে যেন স্বাধীনতা লাভ করি, মুক্তি পাই, উদ্ধার পাই এবং তিনি যে আপনাকে আমাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করতে চান, সেইটা যেন আমরা তার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে উপলব্ধি করতে পারি। ঈশ্বর আপনাদের প্রত্যেককে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন। ধন্যবাদ।